আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতিক নিয়ে বিশাল আলোচনা। আওয়ামীলীগকে কি আবার মাঠে আনছে জনগণ? ফিরে আসার ইচ্ছা না দায়িত্ব?
না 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 না।
বাংলাদেশের রাজনীতি আবার উত্তপ্ত, আর সেই উত্তপ্তের কেন্দ্রে ফিরে আসে সেই পুরানো নাম AwamiLeague. বিস্তারিত। এক সময় যাদের শাসনে গড়ে উঠেছিল মেট্রো রেল, পদ্মা সেতু, বিদ্যুৎ বিপ্লব, তাদের নিয়ে এখন আবার আলোচনা, বিতর্ক এবং প্রশ্ন। প্রশ্ন একটাই, AwamiLeague কি আবার মাঠে ফিরছে, নাকি জনগণই তাদের ডাকছে? গত কয়েক মাস দেশের প্রতিটি প্রান্ত থেকে একটাই আওয়াজ শোনা যাচ্ছে, নিরাপত্তা চাই, স্থিতিশীলতা চাই, উন্নয়ন চাই। কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষ যেন একটু হতাশ। নতুন নেতৃত্বে, নতুন স্বপ্ন, সবই ঠিক আছে, তবু যেন কোথায় একটা খালি জায়গা রয়ে গেছে। সেই শূন্যতা কি পূরণ করতে আবারও মানুষ ফিরে তাকাচ্ছে আওয়ামী লীগের দিকে? অনেকে বলছেন আওয়ামী লীগের ভুল ছিল, দম্ভ ছিল, অহংকার ছিল। এটা ঠিক। শেখ হাসিনার অনেক দিন একচেটিয়াভাবে ক্ষমতা থাকার পর কিছুটা
BNP যদি বেশি বাড়াবাড়ি করে,
হিংসা বেড়ে গেছিল। যদি তার হিংসা দিমাগ না বাড়ত, তাহলে আজকে বাংলাদেশ থেকে তার পলাতে হতো না।
বেশি বাড়াবাড়ি করে।
এবং রাজনৈতিক যদি গণতন্ত্রকে ঠিক রেখে, বজায় রেখে নিয়মতান্ত্রিকভাবে নির্বাচন দিত, আজকে তিনি বীরের বেশে বাংলাদেশে রাজনীতি করতে পারত। কিন্তু দুঃখের বিষয়, সেটা আর হলো না। হয়তোবা তারকে একা দোষ দেওয়াও ঠিক হবে না। তার যে পাশে অসাধু কিছু নেতা মন্ত্রীরা ছিল, তাদের কারণে আজকে এই বিশাল পতন হয়েছে। কেননা তাকে ফুসলিয়ে ফাসলিয়ে বারবার এককভাবে নির্বাচন করিয়ে স্বৈরতন্ত্রের খাতায় নাম লিখিয়েছেন। এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। কিন্তু উন্নয়নের ক্ষেত্রে আপনি বলতে গেলে উন্নয়ন তিনি কোনো করেনি।
পদ্মা সেতুর স্বপ্নদ্রষ্টা মাননীয় প্রধানমন্ত্রী SheikhHasina.
পদ্মা সেতু তার অবদান, মেট্রো রেল তার অবদান এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তার অবদান, এবং বাংলাদেশে যে বড় বড় যত ব্রিজ, ওভারব্রিজ, রাস্তাঘাট, পোল নির্মাণ, সবই কিন্তু শেখ হাসিনার অবদান। অনেকে বলছে আওয়ামী লীগের ভুল ছিল, দম্ভ ছিল, ক্ষমতার দায়িত্বে গা ভাসানো ছিল। তবে তারা এটাও স্বীকার করেছেন, দেশ চালাতে হলে অভিজ্ঞতা লাগে, প্রশাসনের অভ্যন্তরীণ কাজকর্ম বোঝা লাগে, আর সেই জায়গায় আওয়ামী লীগের বিকল্প এখনও অনেকেই খুঁজে পান না।
রাজপথে এখনও শোনা যায় স্লোগান, আমার নেতা SheikhHasina, এরকমের স্লোগান দিয়ে থাকেন অনেক রাজনীতিবিদ এবং তরুণ প্রজন্ম যারা আছে তারা। নতুন তরুণ প্রজন্ম এখন খোঁজে কে দিতে পারে একটা নির্ভরযোগ্য ভবিষ্যৎ। তাহলে কি আওয়ামী লীগের কামব্যাক শুরু হয়ে গেছে, নাকি তারা এবার নতুন রূপে নতুন প্রতিশ্রুতি নিয়ে হাজির হতে চাইছে? বিশ্লেষকরা বলেছেন, জনগণ যদি চায় তবে রাজনীতির চাকা ঘুরে যেতে পারে যে কোনো সময়। কারণ এই দেশে তো রাজনীতিতে অদৃশ্যমান মানেই অদৃশ্য নয়। কারণ এ দেশের তো রাজনীতিতে এমনও কাজ আছে এবং বাংলাদেশের জনগণ এত দ্বিগুণ বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা তাদের যে যে কোনো মুহূর্তে যে কোনো বড় ধরনের নেতাকে পল্টি খাইয়ে ফেলতে পারে, কোনো ব্যাপার না তাদের কাছে। এখনও ফিরে আসা নতুন করে বিশ্বাস অর্জনের একটি সুযোগও বটে। শেষ কথা, জনগণই ঠিক করবে কে থাকবে আর কে যাবে। আর যদি তারা আওয়ামী লীগকে আবারও সুযোগ দিতে চায়, তাহলে সেই গল্প হবে নতুন বাংলাদেশ গড়ার দ্বিতীয় অধ্যায়। শুরুটা করুন গম্ভীর এবং রাজনীতির মাঠ হবে চাঙ্গা, যদি আবার ফিরে SheikhHasina. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।